৫০তম টেস্টে স্মরণীয় কিছু করতে চান অধিনায়ক মিরাজ। মেহেদী হাসান মিরাজ নিয়মিত অধিনায়ক নন। নিয়মিত অধিনায়ক নাজমুল হাসান চোটে না পড়লেই ওই ম্যাচে সহ অধিনায়কের ভূমিকায় দেখা যেত তাকে। কিন্তু নাজমুলের চোট ওয়েস্ট ইন্ডিজ সিরিজে নেতৃত্বের ভার তুলে দিয়েছে মিরাজের কাঁধে। তাই বাংলাদেশ সময় আজ রাত ৮টায় অ্যান্টিগায় শুরু হতে যাওয়া সিরিজের প্রথম ম্যাচটি নিশ্চিতভাবে মিরাজের জন্য অন্য ম্যাচগুলোর তুলনায় একটু আলাদাই। আর সেই আলাদা ম্যাচটা আরো বেশি মাহাত্ম্যপূর্ণ হয়ে উঠেছে ভিন্ন এক কারণে। এটি যে মিরাজের ৫০তম টেস্ট, অর্থাৎ নিজের মাইলফলকের ম্যাচই দলকে নেতৃত্ব দেবেন মিরাজ। আর দারুণ এই উপলক্ষটা ভালো কিছু করে স্মরণীয় করে রাখতে চান এই স্পিন অলরাউন্ডার। গতকাল সংবাদ সম্মেলনে সেই চাওয়ার কথাই বলেছেন মিরাজ। ৫০তম টেস্ট নিয়ে জানতে চাইলে মিরাজ বলেছেন, খুবই ভালো লাগছে, এটা দেশের জন্য আমার জন্য অনেক বড় পাওয়া। আমার মনে হয় দেশের জন্য ৫০টা টেস্ট খেলা অনেক বড় প্রাপ্তি। এখন এটা যেন স্মরণীয় করতে পারি, সেটাই আমার লক্ষ্য। সাম্প্রতিক সময়ে ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের পারফরমেন্স বড্ড সাদামাটা। গত এক দশকে ১৭টি টেস্ট খেলে মাত্র ৫টিতে জিতেছেন তারা, হেরেছে ৮টিতে এবং ড্র হয়েছে বাকি ৪ টেস্টে। যদিও এই পরিসংখ্যানে বাংলাদেশের জন্য সুখবর নেই। উইন্ডিজের ৫ জয়ের ৩টি বাংলাদেশের বিপক্ষে। সর্বশেষ ২০২২ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ২ ম্যাচের সিরিজে ধবল ধোলাই হয়েছিল বাংলাদেশ। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।